হ্যালো এভরিওয়ান, বিয়েবাড়ির আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। এটা ছিল বিয়েবাড়ির তিন নাম্বার দিন, মানে Reception day, আর তার সাথেও ছিল লাস্ট দিন। কত মজা, কত আনন্দ, সব কিছু শেষ। তারপরে যে যার বাড়ি আর যে যার কর্মজীবনে আবার ফেরত আসা।
তো আজকে ব্রেকফাস্ট আছে এই প্রায় সিমিলার, শুধু সুজির উপমাটা অ্যাড। আর আমি তো ইডলি সাম্বার এসব কিছুই খাবো না। চাটা খুবই ভালো বানায়। আর এখানে এরা সবাই খাচ্ছে। এই সুমন, ওই কুসুমটাকে নিয়ে খেল, যেটা পড়ে গেছে নিচে। সুমন, হ্যাঁ, কালকে বৃষ্টি হওয়ার পরে আজকের ওয়েদারটা একটু ঠান্ডা, কিন্তু তাও প্রচণ্ড গরম। এই প্রপার্টিটার ভেতরটা বেশ সুন্দর। ওইদিকে তো পুরো সারি সারি কাঠগোলাপের গাছ। পাক্কা দেড় থেকে দু ঘন্টা, দেড় ঘন্টা হয়নি
ওমার আগে দেড় ঘন্টা বসে
মানে। আর এরা তখন থেকে এইসব করছে, মানে ও তো পিছনের তো একদম মানে সব থেকে সব থেকে লেটুস।
ইউটিউবের লোকেরাও বলছে আর কতটা আমার করবি রে বাবা।
হুম, এটা কখন যে গিয়ে পৌঁছাবো তার কোনো ঠিক নেই। তাই এখানে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে, দাদু আশীর্বাদ করছে।
আমি তো দুর্বগুলো তুলছি।
হ্যাঁ, এই হচ্ছে দাদুর গিফট। খোলো, দেখাই একটু, একটা ভিডিও করছি। হ্যাঁ দাও হাতে। হ্যাঁ,
না, প্রণাম করে দাদুকে একটা দুজন মিলে চমন করে।
বিজুদা তাকিয়ে আছে, ভাবছে আমারটা কই গেল।
তো এখন করছে বড় মাইমা আশীর্বাদ। এটা হচ্ছে বড় মাসিমণি, এই হচ্ছে মাসিমণি, এটা এখানে সব দর্শক বসে আছে। ওইটা না জানলে পুরো অন্ধকার হয়ে থাকবে, এমনি কিছু দেখা যাচ্ছে না। এবার আমার মা,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খুলে রেখে দাও।
আমার ফোনের গ্যালারি একদম।
ঠিক বুদ্ধি মাথা মেরে
লাস্ট হচ্ছে শাশুড়ি মা।
আবার বিয়ারিং।
আমরা প্রণাম করো, ছবি তুলবে।
বোন প্রণাম করো দুজনে, প্রণাম করো ভাই, প্রণাম করো।
ও খোলা যাবে, পারবে আমাদের নতুন মেয়েরা ভালোই পারবে।
আর এ ওরা সেভাবে
তা এখন দিচ্ছে নতুন বউ সবাইকে ভাত। শোনা যাচ্ছে? হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান বোন, দাঁড়াও বোন, দাঁড়াও, আমি যাবো। আমি না, এদিকে চলে আসুন, আমি এদিকে। বোন যাও, ঢোকো বোন, আর ঢোকো ঢোকো না তো।
তো এখন আমরা চলে এসেছি দুপুরের ভাত খাবার খেতে। ডাল, আলু ভাজা, তোপসে ফ্রাই এসব চলে এসেছে। আর এখানে হচ্ছে ঝগড়া আরসিবি আর কালকের হচ্ছে পাঞ্জাবের ম্যাচ নিয়ে। এটা হচ্ছে তোপসে ফ্রাই।
কেন?
কোলাঘাট কি হবে?
যাই না।
না তাহলে
এই গরমে ঘেমে উঠে যাবে না।
না না, তোকে আমি সেরকম কি দেবো বেশি।
এরা সব ওয়াটার প্রুফ।
হ্যাঁ একদম।
একটু লিপস্টিক মাখি তো,
আরো কতক্ষণ? এই না না, ওসব কি,
হালকা করে ঠোঁটটা লাল লাগবে।
না না।
হ্যালো,
এখানে আমাদের বর রেডি হয়ে গেছে একদম।
তুই কি হেঁটে হেঁটে যাবি?
আমরা একটু মেকআপ টেকআপ করে ফর্সা করে দিয়েছি। বউ সেখানে একা আছে, তাই জন্য ছোট মামা রেগে গেছে, বারবার ফোন করছে। যাও।
বাঘের বাচ্চা তুই।
তো আমরা চলে এসেছি এখন সেজে গুজে, সবাইকে সাজিয়ে যে এত দেরি হয়ে গেছে না, তো এখন যাচ্ছি বিয়ে বাড়িতে, দেখাচ্ছি কেমন সাজিয়েছে। এই হচ্ছে দাদা আর বৌদির ফটো, কৌশিক আর পায়েল, সুন্দর সাজিয়েছে। তো চলুন ভেতরে দেখাতে দেখাতে যাই, খুব সুন্দর। তো এটা হচ্ছে হল, পাড়ুই প্যালেস। এই সামনে হচ্ছে স্টল দিয়েছে, ভেতরে বউ বর বসে আছে। চলুন ভেতরে গিয়ে দেখাচ্ছি। তাই এখানে বাবা কই? এখানে মা মাসিমণিরা বসেছে। তো এই হচ্ছে স্টল, এখানে আছে রেশমি কাবাব, হরিয়ালের কাবাব, ওইদিকেও আরো অনেক কিছু আছে। তা আমি আপাতত নিয়ে নিয়েছি এটা। তো এখানে নিয়ে নিয়েছি পনির আর ফিশ বল, আর এদিকে হচ্ছে কফি, কোল্ড ড্রিঙ্কস। মামা বাড়ি থেকেও সবাই চলে এসছে। এই হচ্ছে বুলটি মাইমা, আর এরা তো সব পুরাতন মানুষজন, চেনেন সবাই। এই টাকলু মামা, টাকলু মামার বউ, আর এই আমাদের চুটকি। গরমের ভিতরে এটাই হচ্ছে আরামদায়ক জিনিস। ভাল লাগছে কি দেখতে। বল কিছু, বল কিছু, তোর বউকে যে কেমন লাগছে? হ্যাঁ শুধু ও সত্যিই খুব মিষ্টি লাগছে দেখতে। আর ছোট মামা কোথায় আছে? মগরাহাট ফ্যামিলি। হ্যাঁ, এখনো অনেক সদস্য বাকি আছে, এইসব সদস্য সব আসবে এবার একে একে। এটা হচ্ছে ফুলশয্যার তত্ত্ব, চলে এসছে কনে যাত্রীরা। এই একটা সেই বড় বউয়ের এ করে সেটা কই? ও আমরা এখন খেতে চলে এসেছি রাত্রিবাড়িতে। চারজনের সিটে বসেছি পাঁচজন, আর ও হ্যাঁ, আর আমাদের ওয়েস্টেজ গুলো ফেলার জন্যে বাটি ছিল না বলে আমরা এই ভদ্রলোক তৈরি করেছে এটা। আর মেনু কার্ডটা দেখিয়ে দিই কি কি আছে। এই এক এক করে খাবো, অনেক রাত হয়েছে, খিদে পাচ্ছে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি রুমে। বিয়ে বাড়ি কমপ্লিট। বিয়ে বাড়ি আসবে আসবে একটা আলাদাই ফিলিংস হয়, কিন্তু ফটফট চলে যায়। কি? ও আচ্ছা আচ্ছা। তো এখন আমরা যাচ্ছি রুমে, কালকের আবার সবার যে যার সেখানে বাড়ি। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। বাই।